Good morning everyone, welcome back to my channel Papiya's Vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন হয়েছে সকাল সোয়া ছয়টা, উঠেছিলাম পাঁচটার সময়। উঠে কারণ বেরোতে হবে আটটার সময়, আটটার সময় বেরোবো, ঘুরতে যাব, তো তার জন্য পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে একদম পুরো, মানে খুব সুন্দর ঘুম হয়েছে। রাত্রেবেলা ঘুমিয়েছি যে এক ঘুমে একদম পাঁচটার সময় সজাগ হয়ে গেছি। তো পাঁচটার সময় সজাগ হয়ে ওইদিকে একটু রান্না করা হচ্ছে, বরমশাইকে রান্না করছে, আমি প্রথমে গিয়ে একটু রেডি করে দিয়ে এসেছি, তো ও রান্না করছে। এক তরকারি ভাত হবে আর কি, এক তরকারি ভাত খেয়ে তারপর বেরিয়ে যাব ঘুরতে। যেহেতু রান্নার সিস্টেম আছে তো রান্না বান্না করেই ঘরের খাওয়া খেয়েই বেরিয়ে যাবো আর কি সকালটা। আর তারপরের টাইমটা তো বাইরেই খাওয়া হবে, বাইরে যা যা পাওয়া যায় তাই খাওয়া হবে। তো আর এদিকে দেখো বেলকনি, বেলকনিটা এখন খুললাম, এই যে বেলকনিটা খুলেছি। আর এদিকে দেখো সান, মানে সূর্য খালি উঠছে উঠছে ভাব। এদিকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে, লাল লাল আভা, সাদার মধ্যে লাল লাল আভা। আর এদিকে পুরো আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা তোমরা জানি না, কারণ কতটুকু দুই মিনিটও না, মনে হয় এক দেড় মিনিট পর পর পরই ট্রেন যাচ্ছে, এদিকে ট্রেনের আওয়াজ, এদিকে ট্রেন যাচ্ছে। আর এদিকে দেখো সানলাইটটা, সান যে উঠছে, দেখো এই জায়গাটা কি সুন্দর কালার হয়ে আছে, লাল লাল, দেখতে খুবই দারুণ লাগছে। আর এখনো ফর্সা হয়নি, ধীরে ধীরে হচ্ছে, হালকা একটু হালকা একটু ফর্সা হয়ে আসছে, মনে হয় সাতটার দিকে একদম ফর্সা হয়ে যাবে। দেখো মুম্বাই শহর, সকালের মুম্বাই শহরের সকালের দৃশ্য এটা। উপরে আকাশটা কি সুন্দর, আর এদিকে খালি বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, চারিদিকে যেদিকে তাকাই শুধু বিল্ডিংই বিল্ডিং, বিল্ডিংই বিল্ডিং। দেখো যেদিকে তাকাই শুধু বিল্ডিং, উঁচু উঁচু বিল্ডিং, এদিকে উঁচু উঁচু টাওয়ার। আর এদিকে ট্রেন যাচ্ছে একের পর এক। চলো শাড়ি আগে রেডি হই, রেডি রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি আমাদের এই যে গাড়ি এসে গেছে আর আমরা সবাই রেডি, এই যে সবাই রেডি। তো এখন চলো এই সাইট সিন দেখবো, আজকে মুম্বাই সাইট সিন দেখবো, তো ওটা দেখার জন্য বেরিয়ে গেছি। তো এই যে আমাদের গাড়ি এসে গেছে, চল চলো সামনে বসে।
बोला कि दो किलोमीटर ही वो करेंगे।
তো গাইজ আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো চলো মুম্বাই দর্শনে বেরিয়ে পড়েছি।
उन्होंने बोल दिया पुजारी जी ने। ठीक है, बाद में। ठीक है, वो बाद में।
তো গাইজ আমরা এখন এসে গেছি সিদ্ধিবিনায়ক মন্দিরে। ফুল ফল নিয়ে, এই যে ফুল ধূপ এগুলো সব নিয়ে নিয়েছি। তো চলো আগে মন্দিরে যাই।
এখন বাজে সকাল দশটা আর পৌঁছে গেছি সিদ্ধিবিনায়ক মন্দিরে। তো সকাল সকাল আসাতে কিন্তু মন্দিরে ভিড়টা অনেকটাই কম। তো মন্দিরে ঢোকার আগেই মন্দিরের বাউন্ডারির ভিতর থেকে যা যেসব দোকানপাট আছে সেখান থেকেই যা যা লাগে গণেশের জন্য, গণেশ ভগবানের জন্য দূর্বা ফুল, তারপর ভোগের জন্য কিছু একটু নিয়ে নিলাম মোদক, নিয়ে ঢুকে গেলাম। একটু সময় এক দুই মিনিট লাইনে একটু দাঁড়িয়েছি, লাইন তো সেরকম নেই, একটু সময় দাঁড়িয়ে ঢুকে গেছি মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে বেশিক্ষণ থাকতে দেয় না, ঢোকার পর একটু সময় দর্শন করে ভক্তি করার জন্য কয়েক মিনিট, মিনিটও না, এক মিনিটের মতন একটু সময় থাকে, তো প্রণাম করে বেরিয়ে যেতে হয়। তো এখান থেকে একটু সময় এক মিনিটের মধ্যেই প্রণাম করলাম, একটু দর্শনও করলাম, করেই বেরিয়ে গেলাম। বেরিয়ে চলে এসেছে এখন স্বামীনারায়ণ মন্দিরে। আর এখানেও মন্দিরে সেরকম ভিড় নেই, মন্দিরটা খুবই ছোট্ট, ছোট্ট হলেও কিন্তু ভিতরটা খুবই সুন্দর। আর এখানে দেখতেই পারছো ভগবান কত সুন্দর, স্বামীনারায়ণ মন্দির এটা, আর খুবই সুন্দর দেখতে। তো এখানে প্রণাম করে ভেবেছিলাম বেরিয়ে মহালক্ষ্মী মন্দিরে যাব, কারণ এটার পাশেই মহালক্ষ্মী মন্দির। তো ওইখানে আর যেতে পারলাম না। আর মহালক্ষ্মী মন্দিরটা একটু উঁচুতে, মানে কয়েক কিছু সিঁড়ি পেরিয়ে তারপর উপরে উঠতে হয়। আর মা তার এছাড়া মার শরীরটাও একটু খারাপ করেছিল, তো তার জন্য মহালক্ষ্মী মন্দিরটা স্কিপ করে গেলাম। কারণ মহালক্ষ্মী মন্দিরে যদি যাই, আর যেই টাইমে এখান থেকে বেরিয়েছি না, তখন ওই মহালক্ষ্মী মন্দিরে একটু ভিড়ও হয়ে গেছিলো, তো তার জন্য স্কিপ করে নিয়েছিলাম। কারণ ওখানে যদি যাই ভিড়ের মধ্যে পড়লে অন্য জায়গাগুলি মিস হয়ে যাবে, তো তার জন্য এখান থেকে মানে মহালক্ষ্মী মন্দিরটা স্কিপ করে বেরিয়ে গেছি।
তো গাইজ ফাইনালি এসে গেছি gateway of India তে। ইন্ডিয়ার সামনে এই যে পেছনে, আমার পেছনে gateway of India, এই যে। আর অপোজিট সাইডেই আছে তাজ হোটেল, এই যে অপোজিট সাইডেই Taj hotel. Gateway of India, কত মানুষের ভিড় চারিদিকে, কত মানুষ ফটো তুলছে, তারপর ক্যামেরাম্যান তো ঘোরাঘুরি করছে ফটো তোলার জন্য। তো এই হয়েছে তাজ হোটেল। তো গাইজ এখন আমরা যাব এই লঞ্চে করে সমুদ্রটা একটু ঘুরবো, চলো। আর এত রৌদ্র, এত গরম, মানে প্রচন্ড রৌদ্রের হিট। এই সকাল সকাল এখন কয়টা বাজে? দশটা এগারোটা মনে হয় বাজে, ঠিক ইলেভেন টোয়েন্টি বাজে এখন, ইলেভেন টোয়েন্টি বাজে, আর এখনই এত রৌদ্র, রৌদ্রের হিট। এই যে লঞ্চ পেছনে সমুদ্রের মধ্যে, তো চলো লঞ্চে আগে যাই।
ইনু লঞ্চে ওঠার জন্য পাগল হয়ে গেছে, ভাইয়ার হাত ধরে ধরে আগে আগে ছুটছে, লঞ্চে উঠবে। গিনু তো খুশি লঞ্চে উঠবে এই সমুদ্রের মধ্যে। এই হয়েছে আমাদের লঞ্চ, এখন এটাতে উঠবো আমরা সবাই।
গিনু আগে আগে।
ইউ আর তুমি তুই কি এক্সাইটেড লঞ্চে ওঠার জন্য?
ইয়েস।
এই দেখো সমুদ্র, চারিদিকে সমুদ্র আর এদিকে লঞ্চ। মা উঠতে পারবো নি, দাঁড়া। চলো চলো উপরে যাবো তাহলে।
এরা এখানে বসো, হেলান দিয়ে বসো।
হ্যাঁ তোমরা এখানে বসো। হ্যাঁ তাই ওইখানে বসো। তো গাইস ফাইনালি লঞ্চে বসে গেছি আমরা। আর ভেবেছিলাম লঞ্চে লঞ্চটা মানে দুই তলা আর কি, নিচেও বসার সিস্টেম আছে, আবার উপরেও সিট আছে। লঞ্চের উপরে এই যে এই ছাদের উপরেও আবার সিট আছে বসার। তো ভেবেছিলাম ছাদের উপরে বসবো, তো ছাদের উপরে বসতে গেলে আরো এক্সট্রা পেমেন্ট করতে হবে, তো তার জন্য আর যাইনি। এই আর এক্সট্রা পেমেন্ট করে উপরে রোদ্রের তাপ নেওয়ার আর প্রয়োজন নেই। ভাবলাম যে এই নিচেই বসে, উপরে তো ছায়া, এই যে ছাদ আছে, ছায়ার মধ্যে বসে থাকি। তো সবাই মিলে আমরা এখন এদিকে বসে গেছি। চলো এখনো এখন স্টার্ট করবে, লঞ্চটা ছাড়বে এখন। সমুদ্রটা উপভোগ করি, সমুদ্রের নাজারাটা একটু দেখি আমরা সবাই মিলে।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহার।
এই লঞ্চটা অনেকটাই বড়, উপরে নিচে মিলে অনেক লোক একসঙ্গেই বসতে পারে। তো নিচে তো ছায়াতে তবু ভালোভাবেই বসা যায়, যারা উপরে বসেছে এখন ফিল করছি যে রৌদ্রের মধ্যে কি মানে অনেকটাই কষ্ট হবে। আর প্রথমে তো ভেবেছিলাম উপরেই বসবো, কিন্তু এখন ভেবেছি যে না মানে বসিনি যে ভালোই করেছি, কারণ প্রচণ্ড রৌদ্রের তেজ, আর এই রৌদ্রের তেজে অনেকটাই কষ্ট হতো যদি উপরে বসতাম। আর এদিকে দেখতেই পারছো সমুদ্রে কিন্তু আরও অনেক জাহাজ আছে, মানে কেউ কিছু জাহাজ যাচ্ছে, কিছু আসছে। আর আমরা তো যাচ্ছি এলিফ্যান্টা কেভ সমুদ্র পথে পাড়ি দিয়ে, আর এটা অনেকটাই দূর। আর এই এলিফ্যান্টা কেভটা একটা আইল্যান্ডের মধ্যে, আর এই লঞ্চটা তো একটু স্লোভাবেই চলছে, তো তার জন্য আমাদের প্রায় এক ঘন্টার মতো লেগে গেছে যেতে যেতে।
আর এদিকে গিনু তো খুব খুশি জাহাজ দেখে, কত জাহাজ দেখতে পাচ্ছে সমুদ্রের মধ্যে। ও এখানে সিটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে না, মানে বসে বসে এদিকে তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখছে, একটার পর একটা জাহাজ যাচ্ছে আসছে। আর আমাদের তো এখানে বসে থাকতে থাকতে সমুদ্রের হাওয়া লাগছিল আর এত ঘুম পেয়ে গেছিলো। আর মিস্টার বণিক তো অলরেডি হেলান দিয়ে ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে বলতে চোখ বন্ধ করে রয়েছে, সেই রকম কি আর ঘুম আসবে এখানে তো শুয়ে মানে চোখটা বন্ধ করে রাখলে যেন আরাম লাগে আর কি। আর এদিকে দেখো একটা অনেক বড় কিন্তু শিপ এদিকে দাঁড়িয়ে রয়েছে, এটা ইউএসএ থেকে এসেছে, অনেক এটা কিন্তু অনেকটাই বড় এই শিপটা। আর এই শিপটার ভেতরে প্লেগ্রাউন্ড, সুইমিং পুল, বেডরুম থেকে শুরু করে সব কিছুই এটার মধ্যে আছে। যাই হোক, ঘন্টাখানেক লঞ্চ চলার পর প্রায় কাছাকাছি চলে এসেছি আইল্যান্ডের। আর এটা কিন্তু কিছু অনেকটাই উঁচু পাহাড়টা, আর এই পাহাড়ের গুহার ভিতরেই কিন্তু আমরা এখন যাব।
তো গাইজ এখন লঞ্চ থেকে নামলাম, এখন যাব এলিফ্যান্টা কেভে। তো তার আগে নেমেই এখানে এই যে ফ্রুটের অনেক দোকান আছে, স্যালাড, তো বিভিন্ন ধরনের ফ্রুটের স্যালাড আছে। এই যে এখানে বিভিন্ন ধরনের ফ্রুটের স্যালাড আছে। তো আমরা নিয়েছি এখানে ওয়াটারমেলন। তো চলো আগে ওয়াটারমেলনটা খাই, খেয়ে একটু ঠান্ডা হই, ঠান্ডা হয়ে তারপর যাবো এলিফ্যান্টা কেভে।
লঞ্চ থেকে নেমেই পাহাড়ের কাছাকাছি পৌঁছানোর জন্য এরকম ট্রেন আছে একটা, আর তার জন্য টিকিট কেটে নিতে হয়। আর যাদের ইচ্ছা হেঁটেও যেতে পারে, ট্রেনে না গিয়ে হেঁটেও যেতে পারে। তবে অনেকটা রৌদ্র তো, তো তার জন্য ভাবলাম যে হেঁটে আর যাওয়ার ইচ্ছে নেই, তার জন্য ভাবলাম এই ট্রেনে করেই চলে যাই। তো এখানে টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কেটে আমরা এখন চলে যাচ্ছি ট্রেনে করে ওই পাহাড়ের কাছাকাছি। ফাইনালি এলিফ্যান্ট আইল্যান্ডে এসে পৌঁছে গেছি। আর আইল্যান্ডে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়, তো সেটাই এখন কেটে নিচ্ছে।
এই দেখো বানর কিভাবে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। মানুষের এই দিক দিয়ে যাচ্ছিল, তো মানুষের হাত থেকে কোল্ড ড্রিঙ্কসটা ছিনিয়ে নিয়ে গেছে। আর আমাদের হাতেও এই শশার প্লেট ছিল, দেখে বানর এসে ঝাপটে নিয়ে গেছে শশার প্লেটটা, মাত্র কিনা হয়েছিল, অন্যদের কারোর খাওয়া হয়নি, শুধু আমি একটা টুকরা খেয়েছিলাম, আর ছিনিয়ে নিয়ে গেছে প্লেট। তো চলো আগে এলিফ্যান্ট এলিফ্যান্টটা কেভে আগে যাই। এই যে একটু এরকম ভাবে সিঁড়ি আছে, একটু উপরে উঠতে লাগে। এটা এই জায়গাটা পুরোটা আইল্যান্ড, এই সমুদ্রের মাঝখানে আইল্যান্ড এটা। আইল্যান্ডের এই জায়গাটা একটু উপরে উঠে তারপর আর কি এলিফ্যান্টটা কেভ। তো চলো আগে দর্শন করে আসি। আর এদিকে এলিফ্যান্টটা কেভে যাওয়ার সাইডে রাস্তায় সাইডে ফাইডে এরকম অনেক দোকান আছে, এই যে অনেক দোকানপাট দুই সাইডে। এদিকে পাহাড়ের সাইডে কত সুন্দর গাছপালা, পাহাড়ের উপরে দেখো কত সুন্দর পাহাড়ের উপরে উপরে গাছপালা।
আর এই সাইডটা হয়েছে গুহাতে যাওয়ার এন্ট্রি।
এই কেভের ভিতরে পাহাড়ের গায়ে খোদাই করা অনেক মূর্তি আছে। এখানে ত্রিমূর্তিও আছে, তারপর একটা শিবলিঙ্গও আছে পাথরের। তাছাড়া পাহাড়ের গায়ে খোদাই করা অনেক বিভিন্ন ধরনের মূর্তি আছে, সবগুলির নামও জানি না। তাছাড়া এই কেভের ভিতরে আরও অনেকগুলি ভিডিও ছিল, সে সেই ভিডিওগুলি কী জানি হয়েছে জানি না। এডিটিংয়ের সময় দেখতে পাচ্ছি যে ভিডিওগুলি অনেকটাই মানে খারাপ হয়েছে, বেশ একটা ভালো হয়নি। তো যাই হোক, কেভ থেকে বেরিয়ে আবার সমুদ্র পথে পাড়ি দিয়ে gateway of India র সামনে নিয়ে আবার পৌঁছে দেবে, কারণ gateway of India থেকেই উঠেছিলাম, তো আবার সেই জায়গাতেই নিয়ে পৌঁছে দেবে। আর এখন দেখতেই পাচ্ছ কতগুলি পাখি এখানে উঠছে, মানুষ এখানে খাবার দিচ্ছে, তো সেই খাবারের লোভেই পাখিগুলি উড়ে উড়ে আসছে আর খাবার নিয়ে যাচ্ছে। gateway of India থেকে বেরিয়ে গেছি, আর এখন বিকেল প্রায় তিনটে চারটা হবে, বেরিয়ে গেছি। আর এই জায়গাটা হয়েছে মেরিন ড্রাইভ। এখানে তো খুব সুন্দর মানে সমুদ্র, এখানে এখানে এমন কোনো কিছু দেখার মতো নেই, শুধু সমুদ্র দেখার আর কি, বসে বসে বিকাল টাইমটা এনজয় করা। তো এখানে আর নামলাম না, গাড়ি থেকেই একটু দর্শন করে নিলাম, কারণ এখানে দেখার মতন সেরকম কিছুই নেই, শুধু বসে টাইম পাস করা আর কি।
তো গাইজ ফাইনালি এসে গেছি Shahrukh Khan এর বাড়ির সামনে। এই যে মান্নাত আমার আমার পেছনে, আর ওই জায়গাটা, এই যে এই জায়গাটাতেই কিন্তু Shahrukh Khan ওর বার্থডেতে, মানে এই যে যে নেটগুলি আছে এই নেটের ওই উপরে দাঁড়িয়ে Shahrukh Khan সবার সাথে দেখা করে ওর বার্থডেতে। আর এই হয়েছে Shahrukh Khan এর বাড়ি মান্নাত। Shahrukh Khan এর সাথে দেখা করে Shahrukh Khan এর সাথে বাড়ির সামনে এই ওয়াচম্যানকে দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। Shahrukh Khan কে তো আর দেখা যাবে না, শুধু ওর বাড়ি দেখেই খুবই খুশি হয়ে থাকতে হবে, এই আর কি। ওর বাড়ি দেখেই খুশি হয়ে থাকতে হবে, ওর ওকে তো আর দেখা যাবে না। এই হয়েছে Shahrukh Khan এর বাড়ি।
আমরা কি পাগল, একটা এক লোকের বাড়ি দেখতে মায়ের পুচ্ছে এত দূরে।
আর কি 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 বললে? হ্যাঁ,
আমাদের মতন পাগল আছে, একটা লোকের বাড়ি দেখতে এসে গেছে এত দূরে।
এইটা দেখার জন্যই তো মানুষ দূর দূর থেকে এত টাকা খরচ করে আসে। তো এই হয়েছে Shahrukh Khan এর বাড়ি। সবাই এখানে ফটোগ্রাফি করছে ওর নাম নেম প্লেটের, বাড়ির নেম প্লেটের সাথে। Shahrukh Khan কে তো আর পাওয়া যায় না, তো ওই Shahrukh Khan এর নেম প্লেটের সাথে মানুষ ফটোগ্রাফি তুলছে। তো আমরাও তুলেছি, শুধু মানুষ বললে হবে না, আমরা সবাই তুলেছি নেম প্লেটের সাথে ফটোগ্রাফি। Shahrukh Khan এর সাথে আর ফটোগ্রাফি হবে না, ওর নেম প্লেটের সাথেই ফটোগ্রাফি হবে। তো এই হয়েছে Shahrukh Khan এর বাড়ি, আর এই হয়েছে আশেপাশের রাস্তা, পরিবেশ। Shahrukh Khan এর এই যে Shahrukh Khan এর বাড়ি, আর বাড়ির অপোজিট সাইডেই এই হয়েছে সমুদ্র, সমুদ্রের বিচ। আর চারিদিক দিকটা দেখো কতটা সুন্দর, মানে ওর ওদের বাড়ির সামনেই সমুদ্র।
কাশ আমাদের বাড়িও যদি সমুদ্রের পাশেই থাকতো কি ভালো হতো, তাই না? এই চলো এখানে একটা বাড়ি বানিয়ে ফেলি।
এই সোসাইটির মধ্যে ভাবছি একটা কিনে নিই।
হ্যাঁ, এই সোসাইটিটার মধ্যে চলো, Shahrukh Khan এর সাথেই থাকবো। হ্যাঁ, এই সোসাইটির মধ্যে বাড়ি করলে তো তাহলে এই পেছনে এই থাকবে সমুদ্রের সমুদ্র, সমুদ্রের বিচ। তো এখানে তুমি মর্নিং ওয়াক করতে পারবে, তাই না, বিচে?
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকের পরিবেশটা তো খুবই ভালো লাগে, সামনে সমুদ্র, এখানে বসে থাকলে ঘন্টার পর ঘন্টাই বসে বসে থাকা যাবে। তো গাইজ দেখো আমরা সবাই সমুদ্রের পাড়ে বসে রয়েছি, আর দেখো এদিকে কি সুন্দর সানসেট হচ্ছে, আর সমুদ্রের ঢেউ, ওয়াও, সমুদ্রের কি আওয়াজ। রনি ভালো লাগছে দেখতে? গিনু ভালো লাগছে? এদিকে দেখো, এদিকে সমুদ্র, ওয়াও কি সুন্দর। এদিকে সানসেট হচ্ছে আর এদিকে সমুদ্রের ঢেউ চারিদিকে। রানী, গিনু, আমাদের বাড়িটাও যদি সমুদ্রের পাশে থাকতো কি না মজা হতো। এখানে ডেইলি বসে থাকতাম বিকেলবেলা, টাইম এমনিই কেটে যেত। এত মানে mood mood off mood off কারোর থাকলে মুড একদম ভালো হয়ে যাবে এখানে যদি বসে থাকি। দেখো কত মানুষ। তো গাইজ এই যে সমুদ্রের পাড়ে, মানে Shahrukh Khan এর বাড়ির সামনেই সমুদ্রের পাড়, তো ওখানে বসে বসেই আমরা এখন নিয়েছি পেটিস খাচ্ছি, আর গিনু আর রনি খাচ্ছে পেটিস, আরে পেটিস না পিৎজা, সরি পিৎজা খাচ্ছে।
পিৎজা।
আমরা নিয়েছি পেটিস, এই যে আমরা নিয়েছি পেটিস, আমরা খাবো পেটিস এই সমুদ্রের পাড়ে বসে বসে। খুবই দারুণ লাগছে এখানে। এখন তো বিকাল টাইম, এখন বাজে কয়টা বাজে? সাড়ে ছয়টা মনে হয় প্রায়, নাকি
এখন।
সাতটা বাজে? এখন বাজে সাতটা। দেখো এখনো অন্ধকার হয়নি, সূর্য সূর্যাস্ত হয়েছে এইমাত্র। এই যে কি সুন্দর লাগছে, আর হাওয়াটা এত দারুণ লাগছে, খুবই দারুণ লাগছে হাওয়াটা। এখানে বসলে মনে হয় যেন প্রাণটা এখানেই জুড়িয়ে যায়, এখানেই ঘুমিয়ে থাকি এরকম ইচ্ছা করছে। আর ওইদিকে মা তারা ওইদিকে বসে বসে আছে উপরে সিটে, ওরাও খাচ্ছে। তো চলো তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন এখানে এইটা খেয়ে তারপরে যাবো ফ্ল্যাটে চলে যাব। আজকের রাত আজকের ট্যুর এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট একটা ভিডিও।